মা কালী যখন কাউকে ডাকেন, সেই ডাক অকারণ হয় না। সেই স্পর্শ কোনো সাধারণ ঘটনার মতো তোমার জীবনে ঢোকে না। আজ যে মুহূর্তে এই ভিডিওটি তোমার চোখের সামনে এসে থেমে গেছে, ঠিক এই সময়েই এটি মহামায়ের ইচ্ছায় তার নিখুঁত পরিকল্পনায় ঘটেছে। তুমি হয়তো ভাবছ এটি কেবলই একটি ভিডিও, কিন্তু সত্য হল এটি সেই দেবী সংকেত যার জন্য তোমার হৃদয় দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল। বহুদিনের প্রার্থনা, অগণিত নিঃশব্দ কান্না, অন্ধকারে দাঁড়িয়ে করা সব প্রশ্ন, সব কিছুর উত্তর আজ তোমার সামনে আলোর মতো জেগে উঠেছে। এখন তুমি যে শব্দগুলি শুনবে সেগুলো তোমার জীবনকে এমন এক পথে ঠেলে দেবে যেখানে সৌভাগ্য, শান্তি ও অলৌকিক শক্তি নীরবে তোমার জন্য অপেক্ষা করছে। সন্তান, তুমি চাইলে এই বার্তাকে পাশ কাটিয়ে চলে যেতে পারো, কিন্তু বিশ্বাস করো, এমন সুযোগ জীবনে বারবার আসে না। যদি আজ তুমি এই সংকেতকে অগ্রাহ্য করো, তবে হয়তো তোমার জীবনের সবচেয়ে গভীর রহস্যটি ছায়ার মতো দূরে সরে যাবে। এই বার্তাটি কোনো মানুষের নয়, এটি তোমার মা কালীর সরাসরি আহ্বান। অসংখ্য মানুষ আজ এই আশীর্বাদের যোগ্য নয়। অসংখ্য আত্মা অন্ধকারে ঘুরে বেড়ায়, কিন্তু এ বার্তা তাদের কাছে পৌঁছায় না। তুমি যে আজ এটি শুনতে পারছ, তাই প্রমাণ তুমি নির্বাচিত। দেবী নিজ হাতে তোমাকে এক বিশেষ পথের দিকে এগিয়ে দিচ্ছেন। কখনো ভেবেছ কেন কিছু শব্দ বারবার তোমার কানে বাজে? কেন কোনো বাক্য দিনের পর দিন তোমার মনে গেঁথে থাকে? কেন কিছু মানুষ হঠাৎ জীবনে এসে তোমার দিশা বদলে দেয়, অথবা কোনো স্বপ্ন রাতভর তোমার মনকে নাড়িয়ে দেয়? এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো মা কালীর নীরব, গভীর, অলৌকিক ইশারা। অদৃশ্য শক্তি যখন তোমাকে পথ দেখায়, তখন পৃথিবীর কোনো চোখ তা দেখে না, কিন্তু তুমি অনুভব করো, ভিতরে ভিতরে টের পাও যেন কেউ তোমার হাত ধরে আলোর দিকে টেনে নিচ্ছে। তাই আমার প্রিয় সন্তান, এই বার্তাকে হৃদয়ে জায়গা দাও। এটিকে একটি আশীর্বাদ, একটি দেবী স্পর্শ, এক অন্তর্দ্বীপ হিসাবে গ্রহণ করো। যদি তোমার সত্যিই বিশ্বাস থাকে, যদি তুমি সত্যিই অনুভব করো যে মা কালী তোমার জীবনকে নতুন আলোয় ভরিয়ে দিতে চাইছেন, তবে এই বার্তাটিকে নিজের আত্মায় বয়ে নিও। শান্ত হৃদয়ে উচ্চারণ করো, জয় মা কালী। এই এক শব্দই তোমার জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে, কারণ যে ডাকে দেবী সাড়া দেন, সেই ডাক আর অকারণ থাকে না। তোমার আজকের সংকেত এই ভিডিওটাই, এই হঠাৎ পাওয়া হৃদয় কাঁপিয়ে দেওয়া উপস্থিতি। তুমি যে অদ্ভুত টান অনুভব করছো, যে উদ্বেল ধ্বনি তোমার বুকে উঠছে, তা কোনো সাধারণ অনুভূতি নয়। তোমার আত্মা বুঝে গেছে এই শব্দগুলো ঠিক তোমার উদ্দেশ্যেই বলা হচ্ছে, যেন বহু অন্ধকারের পর, বহু অপেক্ষার পর কোনো অচেনা দরজা নরম আলো ফেলে তোমাকে ডাকছে।
মা কালী আজ তোমাকে জানাতে চান, তুমি কোনোদিনও একা ছিলে না। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি কান্না, প্রতিটি নিঃশব্দ আকুতি তিনি শুনেছেন। হয়তো তুমি হাজারবার রাতের আকাশের দিকে তাকিয়ে বলেছ, মা কালী, আমার দিকে তাকাও, আমার কথা শোনো, আর মনে হয়েছে কোনো উত্তর আসেনি। কিন্তু সত্য হল, উত্তর প্রতিবারই এসেছিল, শুধু তুমি সেই রূপটিকে চিনতে পারোনি। আর তাই আজ তিনি সরাসরি এই ভিডিওটিকে তোমার সামনে এনে দাঁড় করিয়েছেন, যাতে তুমি আর সন্দেহ না করো, তোমার ডাক তিনি শুনেছেন। তুমি যে কষ্টের ভেতর দিয়ে হাঁটছ, যে অস্থিরতার আগুনে জ্বলছ, যে অভাব আর নিঃসঙ্গতার ভার বইছ, এই সব কিছুর শেষ সময় এসে গেছে। হয়তো এই মুহূর্তে তোমার অবস্থা কঠিন, চারদিক যেন আটকে আছে, কিন্তু এই আধারের মধ্যেই তিনি তোমার জন্য নতুন আলোর রাস্তা তৈরি করছেন। তুমি এখন যে অবস্থানে দাঁড়িয়ে আছো, সেখান থেকে তুমি কল্পনাও করতে পারবে না মা কালী তোমার জন্য কি মহৎ পরিকল্পনা তৈরি করে রেখেছেন। তুমি এখন শুধু ভাঙা টুকরোগুলো দেখছ, কিন্তু দেবী জানেন পুরো ছবি। সঠিক সময় এলে তিনি সেই ছবি তোমার সামনে উদ্ঘাটিত করবেন, আর তুমি বিস্ময়ে অনুভব করবে, এতদিন যা কিছু ঘটছিল তার প্রতিটি ধাপই ছিল তোমাকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। তোমার জীবনে এমন এক মোড় আসতে চলেছে যেখানে সব কিছু বদলে যাবে। যারা তোমাকে অপমান করেছে, যারা তোমাকে উপেক্ষা করেছে, যারা তোমার ক্ষমতার ওপর সন্দেহ করেছে, তারাই কাল তোমার সাফল্যের সামনে বিস্ময়ে দাঁড়িয়ে যাবে। কারণ মা কালী এখন তোমার পক্ষ নিয়েছেন, তাদের ইশারা এখন তোমাকে ঘিরে আছে। এই বার্তাটি মন দিয়ে শোনো, কারণ এর প্রতিটি শব্দ তোমার আত্মার গভীরে এমন এক শক্তি জাগাবে যা তোমার জীবনের পথই পাল্টে দেবে। আজকার কষ্ট, আজকার অন্ধকার, আজকার আঘাত, এগুলো বেশিক্ষণ টিকবে না। মা কালী তোমার ভাগ্যের বইয়ের নতুন অধ্যায় খুলে দিয়েছেন, আর সেই অধ্যায়ের প্রথম লাইনেই লেখা, এখন তোমার সময়, এখন তোমার আলোর দিন, এখন তোমার ঊর্ধ্বগতি। কখনো কখনো দেবী আমাদের ভেঙে দেন, আমাদের জীবন থেকে কিছু কেড়ে নেন, কারণ তিনি জানেন পুরনো না সরলে নতুন জায়গা হয় না। তুমি হয়তো সাম্প্রতিককালে কিছু হারিয়েছ, কোনো সম্পর্ক, কোনো সুযোগ, কোনো স্বপ্ন, কিন্তু সত্যি বলতে তুমি কিছু হারাওনি, বরং জায়গা তৈরি হয়েছে এমন কিছুর জন্য যা তোমার কল্পনারও বাইরে। মনে রেখো, মা কালী যখন দরজা বন্ধ করেন তখনই নতুন এক দরজা তোমার সামনে খুলে যাওয়ার সময় ঘনিয়ে আসে। সন্তান, তুমি এই ভিডিওটি দেখছ, এটাই প্রমাণ তোমার জীবনে নতুন দরজার কড়া নড়ে উঠেছে। হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু আসন্ন দিনে তুমি উপলব্ধি করবে প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যথা, প্রতিটি হারানো, প্রতিটি মানুষ সব মিলেই তোমাকে এখানে এনে দাঁড় করিয়েছে।
মা কালী তোমাকে বেছে নিয়েছেন, তোমার আত্মা জেগে উঠছে। তুমি এখন তোমার জীবনের এমন এক সীমানায় দাঁড়িয়ে, যেখান থেকে তোমার ভাগ্য বদলে যাওয়ার সময় এসে গেছে। শোনো, দেবী তোমাকে বলছেন, থামবে না, ভয় পাবে না, নিজেকে দমিয়ে রাখবে না। তুমি কখনো একা নও, তিনি তোমার সঙ্গে আছেন। পথ তৈরি হচ্ছে, শুধু বিশ্বাস রাখো, শুধু এগিয়ে চলো। তুমি যেসব দুঃখ দেখেছ, যেসব বোঝা বয়েছ, তার প্রতিটি তোমাকে শক্ত করেছে, প্রস্তুত করেছে। জীবন যখন বারবার তোমাকে পরীক্ষা নিয়েছে, তখন মা কালী তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে তুলছিলেন, কারণ যে উচ্চতায় তিনি তোমাকে নিয়ে যেতে চান তা প্রস্তুতি ছাড়া সম্ভব নয়। তুমি হয়তো সাম্প্রতিককালে কিছু হারিয়েছ, কোনো সম্পর্ক, কোনো সুযোগ, কোনো স্বপ্ন। কিন্তু সত্যি বলতে তুমি কিছু হারাওনি, বরং জায়গা তৈরি হয়েছে এমন কিছুর জন্য যা তোমার কল্পনারও বাইরে। মনে রেখো, মা কালী যখন দরজা বন্ধ করেন, তখনই নতুন এক দরজা তোমার সামনে খুলে যাওয়ার সময় ঘনিয়ে আসে। সন্তান, তুমি এই ভিডিওটি দেখছ, এটাই প্রমাণ তোমার জীবনে নতুন দরজার কড়া নড়ে উঠেছে। হয়তো এখনও বুঝতে পারছো না, কিন্তু আসন্ন দিনে তুমি উপলব্ধি করবে প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যথা, প্রতিটি হারানো, প্রতিটি মানুষ সব মিলেই তোমাকে এখানে এনে দাঁড় করিয়েছে। মা কালী তোমাকে বেছে নিয়েছেন, তোমার আত্মা জেগে উঠছে। তুমি এখন তোমার জীবনের এমন এক সীমানায় দাঁড়িয়ে, যেখান থেকে তোমার ভাগ্য বদলে যাওয়ার সময় এসে গেছে। শোনো, দেবী তোমাকে বলছেন, থামবে না, ভয় পাবে না, নিজেকে দমিয়ে রাখবে না। তুমি কখনো একা নও, তিনি তোমার সঙ্গে আছেন। পথ তৈরি হচ্ছে, শুধু বিশ্বাস রাখো, শুধু এগিয়ে চলো। তুমি যেসব দুঃখ দেখেছ, যেসব বোঝা বয়েছ, তার প্রতিটি তোমাকে শক্ত করেছে, প্রস্তুত করেছে। জীবন যখন বারবার তোমাকে পরীক্ষা নিয়েছে, তখন মা কালী তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে তুলছিলেন, কারণ যে উচ্চতায় তিনি তোমাকে নিয়ে যেতে চান তা প্রস্তুতি ছাড়া সম্ভব নয়। আজ তুমি এই বার্তা শুনছ, কারণ তোমার সংগ্রাম শেষের দিকে। তোমার মন যেন অবশেষে বুঝে নেয়, এবার আর থেমে থাকা নয়, এখন দেবীর পথেই হাঁটতে হবে। মনে রেখো, চরম অন্ধকারের পরেই প্রথম আলো ফুটে ওঠে, আর সেই আলো আজ তোমার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। তোমার গল্প এখানেই শেষ নয়, এখনই শুরু। তোমার জীবনে যে পরিবর্তনের দরজাটি এখন খুলতে শুরু করেছে, এটি কেবল সূচনা। আর এই সূচনাই এত উজ্জ্বল, এত বিস্ময়ময় হবে যে ভবিষ্যতে একদিন পিছনে তাকিয়ে তুমি গর্বে ভরে উঠবে। হ্যাঁ, তুমি হাল ছাড়নি বলেই আজ এই পথ খুলেছে।
মনে রেখো, মা কালী কখনো তার সন্তানের হাত ছেড়ে যান না, যতক্ষণ না সন্তান নিজেই তার প্রতি বিশ্বাস ত্যাগ করে। তুমি যেহেতু এখানে পৌঁছেছ, তার মানে তুমি বিশ্বাস রেখেছ, আশা ধরে রেখেছ, আর সেই বিশ্বাসের প্রতিদান দিতেই আজ মা কালী নিজেই তোমার পাশে দাঁড়িয়ে আছেন। এ সময় তোমার প্রয়োজন কেবল ধৈর্য। ধৈর্যই সেই চাবি যার দ্বারা সৃষ্টির সব দরজা একে একে খুলে যায়। মা কালীর পরিকল্পনা নিখুঁত, তাতে কখনো ভুল থাকে না। ভুল কেবল আমাদের অধীরতার, কারণ অপেক্ষা সহ্য করা মানুষের পক্ষে কঠিন, কিন্তু যে অপেক্ষা করে তার ভাগ্যে সর্বোত্তমটুকুই এসে মেলে। তুমি আজ যা ভাবছ, যা আন্দাজও করতে পারছ না, তার চেয়েও অনেক বৃহৎ আশীর্বাদের রেখা তোমার জন্য এঁকে রাখা হয়েছে। খুব অল্প দিনের মধ্যেই তুমি এমন এক উচ্চতায় পৌঁছাবে যেখানে গিয়ে তুমি নিজেই বলবে, ইস, যদি আগেই বিশ্বাস করতাম। আর যখন সেই আশ্চর্য মুহূর্তগুলি তোমার জীবনে ধীরে ধীরে ফুটে উঠবে, তখন স্মরণ হবে, একদিন তুমি এই বার্তাটি শুনেছিলে, একদিন মা কালী তোমাকে নিজের হাতে এই পথে টেনে এনেছিলেন। তখন তুমি বুঝবে, মহাশক্তির ইঙ্গিত কখনো ভুল হয় না। যে কারণে আজ এই বার্তা তোমার কাছে এসেছে, এটিকে হালকাভাবে নেবার সুযোগ নেই। এটি কোনো সাধারণ কথা নয়, এটি মা কালীর প্রত্যক্ষ ইশারা তোমার প্রতি। যখন কেউ বলে মা কালী তোমার সঙ্গে আছেন, এটি কেবল প্রবাদ নয়, এটি জীবন্ত সত্য। আজ তুমি যদি এই শব্দ শুনতে পাও, তার মানে মা তোমাকে এক মুহূর্ত একা ছাড়েননি। তুমি যখন দ্বিধায় থেকেছ, যখন পথ আটকে গেছে বলে মনে হয়েছে, তখনও মা তোমার হাত ছাড়েননি। তিনি ক্রমশ তোমাকে সেই পথের দিকে এগিয়ে দিচ্ছেন যেখানে অলৌকিক পরিবর্তন অপেক্ষা করছে। মনে রেখো, তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। যদি তুমি সত্যিই বিশ্বাস করো যে মা কালী তোমার পাশে আছেন, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। সামনে যে পরিবর্তন আসছে তা এত গভীর ও এত আশ্চর্য হবে যে তোমার নিজেরই মনে পড়বে, এগুলো সব আগে থেকেই তোমাকে সংকেত হিসাবে দেওয়া হয়েছিল। মানুষ অনেক সময় ভাবে জীবন থমকে গেছে, চেষ্টা করা সত্ত্বেও ফল মিলছে না। কিন্তু মা কালী সবসময় সঠিক সময়ে সঠিক দরজা খুলে দেন, আর এখন সেই সময় তোমার সামনে এসে দাঁড়িয়েছে। আজকের এই বার্তা তোমার ভাগ্যরেখা বদলে দিতে পারে। হয়তো প্রথমে সাধারণ মনে হবে, কিন্তু যখন তুমি মন দিয়ে অনুভব করবে, তোমার আত্মা বোঝে যাবে এটি সরাসরি তোমার জন্যই পাঠানো। মা কালী আজ তোমাকে জানাতে চান, তোমার জীবন এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। এই মোড় তোমাকে ঠিক সেই গন্তব্যে নিয়ে যাবে যেখানে পৌঁছানোর স্বপ্ন তুমি অনেক দিন ধরে লালন করেছ।
তবে তার আগে তিনি তোমাকে কিছু অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন, যাতে তুমি আরও শক্তিশালী হও, পরিবর্তনের আলোকে গ্রহণ করার যোগ্য হও। লক্ষ্য করে দেখেছ কি কখনো, হঠাৎ হঠাৎ কিছু অদ্ভুত সংকেত তোমাকে ছুঁয়ে যায়? বারবার একই সংখ্যা চোখে পড়ে, স্বপ্নে অচেনা দৃশ্য ভেসে ওঠে, কোনো পুরনো মানুষ হঠাৎ জীবনে ফিরে আসে, কিংবা অপ্রত্যাশিত কোনো সম্ভাবনা তোমার দরজায় এসে দাঁড়ায়। এসবই মা কালীর ইশারা। তোমার সময় এসে গেছে, তোমার পথ খুলছে, আর তুমি এখন সেই মহামুহূর্তের একেবারে আগে দাঁড়িয়ে আছো। এই সব কিছুই হঠাৎ ঘটে না, এগুলোই মা কালীর ভাষা, মহাশক্তির গোপন ইশারা। আজকের এই বার্তা তোমাকে জানাতে এসেছে যে তোমার ভাগ্যের চাকা ঘুরে যেতে শুরু করেছে। বহুদিন ধরে যে বাধাগুলো তোমার পথ আটকে রেখেছিল, যে অস্থিরতা, যে অন্ধকার তোমাকে ভারী করে রেখেছিল, সেসব এখন একে একে সরে যাচ্ছে। তুমি এমন এক সোনালি পর্যায়ে প্রবেশ করতে চলেছ, যেখানে ধীরে ধীরে প্রতিটি পথ তোমার পক্ষে খুলে যাবে। তুমি নিজেই লক্ষ্য করবে, ছোট ছোট কাজ যেন নিজের শক্তিতে তোমার জন্য সহজ হয়ে উঠছে। যে সমস্যায় তুমি ভেঙে পড়তে, তার সমাধান হঠাৎ সামনে এসে দাঁড়াচ্ছে। যে স্বপ্ন তুমি চুপচাপ লালন করতে, তারই দরজায় নতুন আলোর রেখা দেখা দিচ্ছে। এগুলোই ভাগ্য পরিবর্তনের সংকেত। তবে মনে রেখো, মা কালী কেবল তাদেরই জীবন দেন নতুন মোড়, যারা ধৈর্য ধরে থাকে, যারা বিশ্বাস হারায় না। তুমি যদি কঠিন সময়েও ভেঙে না পড়ে এগিয়ে যাওয়ার সাহস রাখো, আশা আঁকড়ে রাখো, তাহলে এই বার্তাটি তোমার জন্যই। মা তোমার পরিশ্রমকে বৃথা যেতে দেবেন না। যে সংগ্রামের মধ্যে দিয়ে তুমি এখন যাচ্ছ, তা কোনো শাস্তি নয়, এটি প্রস্তুতি। যেমন কৃষক প্রথমে মাটি খনন করে, বীজ বুনে, যত্ন নিয়ে অপেক্ষা করে, ঠিক তেমনি মা তোমার জীবনে পরিশ্রম, ধৈর্য আর বিশ্বাসের বীজ বুনে রেখেছেন। এখন সেই বীজ অঙ্কুরিত হওয়ার সময় এসেছে। মা কালী স্পষ্ট বলছেন, তোমার সময় বদলে গেছে। এখন তুমি সেই সব আশীর্বাদ পাবে যেগুলোর জন্য তুমি বহুবার প্রার্থনা করেছ। তোমার জীবনে এমন মানুষ আসবে যারা আলো নিয়ে আসবে, তোমার কাজে আসবে সাফল্য, সম্পর্কগুলোতে ফিরে আসবে উষ্ণতা, আর সবচেয়ে বড় কথা, তোমার ভেতরে জন্ম নেবে এক গভীর আত্মিক শান্তি। তুমি লক্ষ্য করছো কি, সাম্প্রতিক সময়ে তোমার মধ্যে এক অদ্ভুত স্থিরতা তৈরি হয়েছে? আগে যা তোমাকে সহজে কাঁপিয়ে দিত, এখন তা আর তোমাকে দমিয়ে দিতে পারছে না। এই পরিবর্তন সাধারণ নয়, এটি মা কালীর করুণার প্রবাহ, যা তোমার ভেতর থেকে অন্ধকারকে সরিয়ে দিচ্ছে। ভেতরের অশুভ শক্তি দূর হলে বাইরের আলো আপনাতাই এসে জমে। শীঘ্রই তুমি দেখতে পাবে, যে কাজগুলো একসময় আটকে যেত, এখন সেগুলো অনায়াসে সফল হচ্ছে। যেসব সুযোগ তুমি স্বপ্নেও ভাবনি, সেগুলোই তোমার সামনে এসে দাঁড়াবে।
তবে মনে রেখো, ভাগ্য পরিবর্তনের আগে জীবনে কিছু ভাঙন আসে। পুরনো অভ্যাস, ক্ষয়িষ্ণু সম্পর্ক, অসুস্থ মানসিক প্যাটার্ন সব ধীরে ধীরে সরে যেতে থাকবে। প্রথমে এই ভাঙন কষ্ট দেবে, মনে হবে কিছু হারিয়ে যাচ্ছে, কিন্তু এটি আসলে নতুন শুরুর জায়গা তৈরি করা ছাড়া আর কিছুই নয়। মা তোমার পথ থেকে ঝরা পাতা সরিয়ে নতুন প্রভাতের জন্য ভূমি প্রস্তুত করছেন। তাই ভয় পেও না যদি কেউ দূরে সরে যায়, কোনো সুযোগ হাতছাড়া হয়ে যায়, কোনো ইচ্ছে পূরণ না হয়। এই সবই ঘটেছে কারণ তার জায়গায় আরও ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। আজকের এই বার্তা যদি তোমার হৃদয়ে পৌঁছায়, তবে বুঝে নিও এখন আর থামার সময় নয়, এগিয়ে যাওয়ার সময়। মা কালী তোমার ভাগ্যের দরজা খুলে দিয়েছেন। এখন কেবল এক কদম সামনে বাড়লেই বিস্ময় তোমাকে ছুঁয়ে দেবে। হঠাৎ তুমি এমন মানুষদের সঙ্গে দেখা করবে যাদের উপস্থিতি তোমার পথ আরও পরিষ্কার করবে। এমন সুযোগ তোমার সামনে আসবে যেগুলোর জন্য তুমি দীর্ঘদিন অপেক্ষা করেছ। মনে রেখো, মা কালী সর্বদা সঠিক সময়ে সঠিক দান দেন, আর এই বার্তাটি পাওয়া সেই দানের প্রথম স্পর্শ। যখন মা কালী কারো ভাগ্য বদলানোর সিদ্ধান্ত নেন, তখন তিনি প্রথমে তার মন বদলান। তুমি লক্ষ্য করবে তোমার ভেতরে এখন স্পষ্টতা বাড়ছে, সিদ্ধান্ত নেওয়ার শক্তি জন্ম নিচ্ছে। যেখানে আগে ভয় ছিল, সেখানে এখন সাহসের আলো। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি সেই দৈব শক্তির উপস্থিতি যা তোমার জীবনকে এক নতুন দিকে রূপান্তরিত করতে শুরু করেছে। তোমার সময় শুরু হয়ে গেছে। এখন আর কিছুই তোমাকে আটকাতে পারবে না। সব কিছু হঠাৎ ঘটে না। জীবনের প্রতিটি অদ্ভুত পরিবর্তন, প্রতিটি পুনরাবৃত্ত সংকেতই মা কালীর নিঃশব্দ ভাষা। তিনি আপনাকে বোঝাতে চাইছেন যে আপনার ভাগ্যের চাকা ঘুরে গেছে। বছরের পর বছর যে বাধাগুলো আপনাকে আটকে রেখেছিল, যে অচল সময় আপনাকে ক্লান্ত করেছিল, সেগুলো এখন সরে যাচ্ছে। আপনি এমন এক পথে পা বাড়িয়েছেন যেখানে কাজগুলো সহজ হতে শুরু করবে, দরজাগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলবে, আর সুযোগগুলো ঠিক সময়েই সামনে এসে দাঁড়াবে। যে স্বপ্ন আজন্ম অসম্ভব মনে হয়েছিল, সেই এখন ধীরে ধীরে রূপ নিচ্ছে বাস্তবে। মা কালী তাদেরই আশ্রয় দেন যারা ধৈর্য ধরে, যারা বিশ্বাসটাকে টলতে দেয় না। আপনি যদি কখনো হাল না ছাড়েন, অন্ধকারে থেকেও আলোকে বিশ্বাস করেন, তাহলে এই পরিবর্তন, এই মুহূর্ত, এই ইশারা সব আপনার জন্যই। আপনার ভেতরে যে অচেনা শান্তি জন্ম নিচ্ছে, আগে যেসব ছোট ঘটনায় মন ভেঙে যেত, সেগুলো এখন আর আপনাকে নড়াতে পারছে না। এটাই প্রথম সংকেত। এটি শুধু আপনার শক্তি বাড়া নয়, এটি মা কালীর হাত আপনার অন্তরের অন্ধকার পরিষ্কার করছে। যখন ভেতর পরিষ্কার হয়, তখন বাইরের সব কিছু ঠিক জায়গায় বসতে শুরু করে। যেসব কাজ আগে জটলা পাকিয়ে ফেলত, সেগুলো সহজ হয়ে যায়।
যেসব মানুষ আপনাকে ক্লান্ত করত, তারা দূরে সরে যায়, আর যাদের আলো আপনার জীবনে প্রয়োজন, তারা কাছে আসে। ভাগ্য যখন বদলায়, তখন পুরনো পথ, পুরনো মানুষ, পুরনো অভ্যাস সব ভেঙে পড়ে। সেই ভাঙন কষ্ট দেয়, তবু সেটাই নতুন সৃষ্টির দরজা খোলার প্রথম ধাপ। তাই কেউ যদি দূরে চলে যায়, বুঝবেন সে আপনার ছিলই না, আর যে আসতে চলেছে সে সব সময়ই আপনার ছিল, শুধু সময়ের অপেক্ষায়। হঠাৎ আপনার চারপাশে কিছু অদ্ভুত ঘটছে, পুরনো স্বপ্ন ফিরে আসছে, কোনো বিশেষ মানুষের সাথে আকস্মিক দেখা হচ্ছে, একই সংখ্যা বা সংকেত বারবার চোখে পড়ছে। এগুলো কাকতালীয় কিছু নয়, এগুলোই ডিভাইন পরিকল্পনার দিক নির্দেশনা, যা আপনাকে সঠিক দিকে ঠেলে দিচ্ছে। এই পরিবর্তনকে গ্রহণ করার প্রথম শর্ত হল মনের দরজা খোলা রাখা। মা কালী আপনার ভাবনার থেকেও বড় পরিকল্পনা করেন। আপনি ভেবেছিলেন একটি নির্দিষ্ট পথেই সুখ আছে, কিন্তু তিনি প্রস্তুত করছেন আরও বড় একটি পথ। আপনি ভেবেছিলেন একটি নির্দিষ্ট মানুষের মধ্যেই শান্তি, কিন্তু তিনি আনছেন আরও গভীর সঙ্গের ব্যবস্থা। তাই তিনি শুধু একটি জিনিস চান, বিশ্বাস। কারণ ভাগ্য বাইরে থেকে বদলায় না, ভাগ্য বদলায় ভিতর থেকে। যখন আপনার চিন্তার কম্পন বদলায়, তখন আপনার বাস্তবতাও বদলে যায়। আর এখন আপনার কম্পন বদলে গেছে। আপনি সেই জায়গায় পৌঁছে গেছেন যেখানে আপনার প্রার্থনা আর বাস্তবের মধ্যে কোনো দূরত্ব নেই। আপনার দুঃখের প্রতিটি মুহূর্ত, আপনার বলা প্রতিটি প্রার্থনা, আপনার ফেলা প্রতিটি অশ্রু সব শোনা হয়েছে। আপনার অপেক্ষা শেষের পথে, আপনার পথ আলোকিত হয়েছে, আপনার ভাগ্যের দরজা খুলে গেছে। এবং আজকের এই মুহূর্ত শুধু মা কালীর ইশারা নয়, আপনার পূর্বপুরুষদের আশীর্বাদও। তারা আপনার পাশে দাঁড়িয়ে বলছে, এগিয়ে চলো, তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। জীবনের পথ ধরে হাঁটতে হাঁটতে তুমি কতবার ভেবেছ, কেন এমন কঠিন মুহূর্তগুলো শুধু তোমার দোরগোড়াতেই আসে? কেন কখনো মানুষ পাশে থাকে না? কেন কখনো পরিশ্রমের পরেও ফল হাতে ধরা দেয় না? অথচ ঠিক এই নীরব, দগ্ধ সময়গুলোতেই তোমার পূর্বপুরুষেরা তোমার চারপাশে দাঁড়িয়েছিলেন। তোমার প্রতিটি যন্ত্রণা তারা অনুভব করছিলেন, তোমার প্রতিটি দীর্ঘশ্বাস তারা শুনছিলেন, আর তোমাকে সঠিক মোড়ে পৌঁছে দেওয়ার জন্য তারা নিঃশব্দে পথ পরিষ্কার করছিলেন। আজ মা কালী তোমাকে এই সত্যটাই জানান, তোমার পূর্বজদের শক্তি এখন সম্পূর্ণভাবে তোমার জীবনে সক্রিয়। তারা তোমাকে বলছেন, আর ভয় পেও না। তারা তোমাকে রক্ষা করছে, তোমার পথের প্রতিটি বাধাকে সরিয়ে নিচ্ছে। হয়তো বহুদিন তোমার মনে প্রশ্ন জ্বলছিল, আমার প্রার্থনা কি সত্যিই শোনা হচ্ছে? আজ সেই প্রশ্নের উত্তর তোমার সামনে আলো হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তোমার প্রতিটি আরতি, প্রতিটি কান্না, প্রতিটি ব্যথা সবই তারা গ্রহণ করেছেন। আর এখন সময় এসে গেছে তোমার জীবনে আবার আলো ফিরে আসার। তোমার পূর্বপুরুষেরা চান তুমি জানো তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তারা তোমাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে পৌঁছানোর স্বপ্ন তুমি বহুদিন ধরে বয়ে বেড়াচ্ছিলে।
তারা সুযোগের দরজা খুলে দিচ্ছেন, সম্পর্কের ভেতর শান্তির গন্ধ ছড়িয়ে দিচ্ছেন, ক্লান্তির ভার তুলে নিয়ে তোমাকে নতুন প্রাণ দিচ্ছেন। আগামী দিনের সূর্যোদয় তোমার জন্য কত বড় আশীর্বাদ নিয়ে উঠতে চলেছে। মা কালী বলছেন, যতটা ব্যথা তুমি এতদিন সয়ে এসেছ, সেই সমপরিমাণ আনন্দ এখন তোমার জীবনের পথে ফিরে আসবে। ভাবো তো, একটি রাতের নীরব আকাশের দিকে তাকিয়ে আছো তুমি। ঝলমলে তারা তোমার দিকে তাকিয়ে মৃদু হাসছে। সেই তারাগুলোর মধ্যেই তোমার পূর্বপুরুষেরা রয়েছেন, যারা প্রতিটি মুহূর্তে তোমাকে লক্ষ্য করেন, তোমার পতনের সময় শক্তি দেন, একাকিত্বের মুহূর্তে কাঁধে হাত রেখে তোমাকে স্থির করে দেন। জীবনের যে কঠিন সময়গুলো তুমি পার করে এসেছ, সেগুলো তোমাকে ভাঙার জন্য ছিল না, তোমাকে আরও দৃঢ় আর আরও পরিপক্ক করে তোলার জন্য ছিল। আর এখন সেই দীর্ঘ পরীক্ষায় সফল হওয়ার পর তারা তোমাকে আশীর্বাদ দিচ্ছেন নতুন অধ্যায়ের পথে। এই মুহূর্তে মা কালী তোমাকে জানান, তুমি প্রস্তুত। বহু দিন ধরে যে আশীর্বাদ আটকে ছিল, এখন তা তোমার দিকে ধাবিত হচ্ছে। পূর্বজদের আশীর্বাদ কখনো সাধারণ নয়। তাদের নিঃস্বার্থ ভালোবাসা, তাদের জীবনের অভিজ্ঞতার শক্তি আজ তোমার সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। তারা চান না তুমি আগের মতো কষ্ট পাও, তাই তারা মা কালীর সঙ্গে মিলেই স্থির করেছেন, তোমার জীবনের নতুন দরজা এখন খুলে যাবে। হয়তো খেয়াল করেছ, হঠাৎ টাকা জোগাড় হয়ে গেছে, কোনো পুরনো পরিচিত আবার ফিরে এসেছে, কিংবা সবচেয়ে কঠিন সময়ের মধ্যে অচেনা কারো সহায়তা এসে পড়েছে। এই সব কিছুই কোনো কাকতালীয় ঘটনা নয়। মানুষ যখন নিজের সীমান্তে পৌঁছে যায়, যখন সব কিছু হাতছাড়া হয়ে যেতে থাকে, তখনই হঠাৎ কোনো অলৌকিক শক্তি তার পাশে এসে দাঁড়ায়। সেই অলৌকিক শক্তি মা কালীর আশীর্বাদ, যা সঠিক মুহূর্তে তোমার জীবনকে রক্ষা করে। আজ এই বার্তাটি সেই সংকেত, তোমার জীবনে বড় পরিবর্তন আসছে। মা কালী তোমার পথ থেকে সরিয়ে দিচ্ছেন তোমার ভবিষ্যতের জন্য অযথা বোঝা হয়ে থাকা সব মানুষ, সব সম্পর্ক, সব সুযোগ। তুমি হয়তো ভেবেছিলে, কেন কেউ দূরে চলে যায়, কেন কোনো সম্পর্ক ভেঙে যায়, কেন কোনো সুযোগ হাতছাড়া হয়। কিন্তু আসলে তিনি তোমাকে রক্ষা করছিলেন। তিনি তোমাকে সেই সব কিছুর থেকে দূরে সরাচ্ছিলেন যা তোমার আগামী দিনের আলোকে ঠেকিয়ে দিতে পারত। তোমার জন্য পথ এখন পরিষ্কার হচ্ছে, আর সামনে অপেক্ষা করছে এক নতুন সকাল, তোমার পূর্বপুরুষের আশীর্বাদে আলোকিত, মা কালীর শক্তিতে রক্ষিত, আর তোমার নিজের আত্মার জাগরণে নির্মিত।
আজ তুমি যখন এই বাণীটি শুনছ, ঠিক এই মুহূর্তে তোমার আত্মার গভীরে এক অদৃশ্য আন্দোলন জেগে উঠছে। মনে হচ্ছে এই শব্দগুলো কেবল শব্দ নয়, এগুলো যেন তোমার জন্যই পাঠানো এক পবিত্র আশীর্বাদ, এক অদৃশ্য হাতের স্পর্শ, যা তোমার ভিতরের অন্ধকারকে আলোর দিকে ঠেলে দিতে এসেছে। সত্যিই তাই, এই বাক্যগুলো তোমাকে বদলে দেবে, তোমার চোখে সেই সত্যকে তুলে ধরবে যা তুমি এতদিন দেখতে পাচ্ছিলে না। মনে হতে পারে চারদিকে কেবল অন্ধকার, সব পথ বন্ধ, সব আশা দূরে সরে যাচ্ছে। কিন্তু এই অন্ধকারই তোমার ভিতরের আলোকে জন্ম দেয়, আর সেই আলো এখন তোমার জীবনে ছড়িয়ে পড়ার জন্য প্রস্তুত। আগামী দিনের ভোরে তুমি নিজেই দেখবে, যেখানে এতদিন রুদ্ধতা ছিল সেখানে পথ খুলতে শুরু করবে, যেখানে না বারবার ফিরে আসছিল সেখানে হ্যাঁ এসে দাঁড়াবে, যেখানে মনটা শূন্য হয়েছিল সেখানে নতুন শক্তি, নতুন উদ্যোগ, নতুন আনন্দ জমে উঠবে। মা কালী তোমাকে আজ মনে করিয়ে দিতে চান, তোমার গল্প এখানেই শেষ হয়নি, বরং এটি এক নতুন অধ্যায়ের প্রথম আলো, এমন এক শুরু যা ভবিষ্যতে ফিরে তাকালে তোমাকে গর্বে ভরিয়ে দেবে, কারণ তুমি ভেঙে পড়নি, তুমি পথ ছাড়নি। মনে রেখো, মা কালী কখনো তার সন্তানকে ছেড়ে যান না, যতক্ষণ না সন্তান নিজেই বিশ্বাস হারিয়ে ফেলে। আর তুমি যেহেতু আজও এখানে পৌঁছেছ, এই মুহূর্তে এই বাণী শুনছ, তার মানে হলো তুমি বিশ্বাস ধরে রেখেছিলে, তুমি আশা ত্যাগ করনি। সেই কারণেই তিনি নিজেই তোমার পথ ধরতে নেমে এসেছেন। এখন তোমার একমাত্র দায়িত্ব ধৈর্য রাখা। ধৈর্যই সেই দরজার চাবি যা একে একে সব সুযোগের পথ খুলে দেয়। মা কালীর পরিকল্পনা কখনো ভুল হয় না। মানুষই অপেক্ষা করতে না পেরে মাঝপথে হতাশ হয়ে পড়ে, কিন্তু যে অপেক্ষা করতে পারে, যে বিশ্বাস ধরে রাখতে পারে, তার জীবনে সবসময় সেরা জিনিসটাই আসে। তুমি আজ কল্পনাও করতে পারবে না তোমার ভাগ্যে ইতিমধ্যেই কত সুন্দর ঘটনা লেখা হয়ে আছে। সময় তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে তুমি নিজের জীবনের দিকে তাকিয়ে বলবে, কেন যে আগে বিশ্বাস রাখতে পারিনি। আর সেই দিনের ভোরে তুমি বুঝবে, একদিন তুমি এই বাণী শুনেছিলে, একদিন মা কালী নিজে তোমাকে ডেকে বলেছিলেন পথ বদলানোর কথা, আর সেই ডাকই তোমাকে আজকের আলো এনে দাঁড় করিয়েছে। তাই এখন যখন তুমি এই বার্তাটি শেষ পর্যন্ত শুনে ফেলেছ, এটিকে হালকাভাবে নিও না। এটি সাধারণ কোনো কথা নয়, এটি তোমার জন্য আসা এক দিক নির্দেশ, এক আশীর্বাদ, তোমার জীবনের পরবর্তী দরজাটি খুলে দেওয়ার চাবি। তোমার সামনে যে সময়টা আসছে তা হবে তোমার জীবনের সবচেয়ে গভীর, সবচেয়ে আলোকিত, সবচেয়ে রূপান্তরময় অধ্যায়। তুমি প্রস্তুত? মা কালী নিজেই তোমার পাশে আছেন।